বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা 2024 সালের নবম শ্রেণীর ইংরেজি এর প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি আমাদের কাছে পাঠিয়েছে আলফি শাহরিন। তো এই প্রশ্নটি তোমরা যদি পড়ো, মানে যাদের এখনো ইংরেজি পরীক্ষা হয় নাই তারা যদি এই প্রশ্নটা পড়ো তাহলে ইনশাল্লাহ এখানে তোমরা ধারণা পাবা যে তোমাদের প্রশ্নটা কেমন হতে পারে এবং এখান থেকে তোমরা কমন পেতে পারো। আমরা আমাদের চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি, প্রায় 8টা মডেল কোশ্চেন এখানে দিয়েছি তোমাদের পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য। এখানে প্লেলিস্টে চলে আসবা, প্লেলিস্টে এসে এখানে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়া আছে, বিশেষ করে এই যে ইংরেজি, যাদের এখনো ইংরেজি পরীক্ষা হয় নাই এখানে বাংলা অর্থ সহকারে আমরা ভিডিও আপলোড দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। দেখো প্রথমে পার্ট এতে থাকবে রিডিং পার্ট, এখানে তোমাদের 35 মার্কের আনসার করতে হবে। এরকম একটা উদ্দীপক থাকবে, ঠিক আছে, অথবা এটাকে আমরা প্যাসেজ বা হচ্ছে স্টোরি বলতে পারি। Read the passage carefully and complete the activities that follow. এই প্যাসেজটি তোমাকে কি করতে হবে, কেয়ারফুলি পড়তে হবে। যেমন এখানে বাস্কেটবল সম্পর্কে আলোচনা করা আছে, এন্ড এই যে এই সম্পর্কে আলোচনা করা আছে, এইটা এই যে উদ্দীপকটা এটা কিন্তু আমাদের এই এখানে আছে। এই যে প্লেলিস্টে চলে যাবা, এই উদ্দীপকেই এটা হুবহু এখানে প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া আছে, তাও আবার বাংলা অর্থ সহকারে দেওয়া আছে, ঠিক আছে, বাংলা অর্থ সহকারে দেওয়া আছে। দেখো এই প্রশ্নটা দেখছো, এই যে হুবহু এখানে বাংলা অর্থ সহকারে আমরা দিয়েছি, উত্তরটা আমি দেখাচ্ছি যে বাস্কেটবল এন্ড এই যে soccer are sports with many similarities and differences. এই যে দেখছো একদম হুবহু, এটা হচ্ছে আমাদের স্পেশাল মডেল টেস্ট, এটা হচ্ছে 3 নাম্বার মডেল কোশ্চেন, দেখছো এই যে মডেল টেস্ট 3, এই যে আমাদের স্পেশাল মডেল টেস্ট এখানে দেওয়া আছে, বাংলা অর্থ সহকারে প্রত্যেকটা উত্তর দেওয়া আছে। তোমার উত্তর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে এসে প্লেলিস্টে এসে এই যে এখানে 3 নাম্বার মডেল কোশ্চেনটা দেখবা, তাহলে এই উত্তরগুলো পেয়ে যাবে এখান থেকে। ওকে, আমি শুধুমাত্র উত্তর দেখাচ্ছি না, আমি প্রশ্নগুলো দেখাচ্ছি। এরকম 5টা প্রশ্ন আসবে সেখানে, মানে এ নাম্বারে এতে 5 মার্ক থাকবে, এরকম 5টা এ বি তারপরে সি ডি, এরকম 5টা প্রশ্ন থাকবে, ঠিক আছে, 5টা প্রশ্নে 5 মার্ক থাকবে। এগুলো হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন। তারপরে বিতে তোমাদের এখানে 5টা প্রশ্ন আসবে, প্রত্যেকটায় 2 মার্ক করে থাকবে, 5 দোকানে 10 মার্ক থাকবে এখানে। তারপরে এখানে সি থাকবে, সি নাম্বার হচ্ছে বিলো is a table, এখানে দুটা টেবিল দেওয়া থাকবে, ঠিক আছে। টেবিল এ, এখানে ওই যে উদ্দীপক যেটা আমরা দেখলাম, মানে যে স্টোরিটা, ওই স্টোরিটা থেকে কতগুলো শব্দ দেওয়া হবে আর তার সংজ্ঞা দেওয়া হবে হচ্ছে পার্ট বি তে। এগুলো সবই অ্যান্সার কিন্তু এখানে আছে দেওয়া, ঠিক আছে। ওখানে চলে যাবা, গেলে দেখতে পারবা সবগুলো। 3 নম্বর মডেল কোশ্চেন।
তারপরে মনে করো এখানে মনে করো এর সাথে কোনটা মিলবে, মনে করো কার্ডিওভাস্কুলার কি relating to the heart and blood vessels, এটা এর সাথে 5 নম্বর মিল হবে। মনে করো 5 নম্বর এর যে সংজ্ঞা, এটা হচ্ছে 5 নম্বরের সংজ্ঞা দেওয়া আছে, এই যে শব্দটা এর অর্থ হচ্ছে 5 নম্বরে দেওয়া আছে। তো জাস্ট তুমি এর সাথে যেটা মিলবে সেটা লিখে দেবা, এর সাথে কত, এর সাথে 5, এরকম জাস্ট এভাবে উত্তরগুলো লিখে দেবা। যেমন এর সাথে 5, বির সাথে কত 3, এর সাথে কত, সির সাথে কত 4, জাস্ট এতটুকু লিখবা। বুঝতে পেরেছো? মানে আবার তোমরা এরকম কথা লিখতে যেও না যে কার্ডিও ভাস্কুলার এবার লিখে এটার সাথে এটা পুরোটা, এই সমস্ত লেখার কোনো দরকার নেই, কারণ এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে যে শুধুমাত্র লেটার, করেসপন্ডিং লেটারের সাথে কি করতে হবে, স্পেস দিয়ে এভাবে মিলকরণ করতে হবে। এরপরে 2 নম্বর তোমাদের একটা ডায়ালগ দেওয়া থাকবে, ডায়ালগ, তো এই ডায়ালগটা দেওয়া থাকবে, ঠিক আছে, ডায়ালগ কথোপকথন। তারপরে তোমাদের যে প্রশ্ন করা হবে সেটা অ্যান্সার দিতে হবে। এখানে একটা ডায়ালগ দেওয়া আছে ফেসবুক সম্পর্কে লেখা, মানে ফেসবুকের উপকারিতা বা অপকারিতা, ঠিক আছে, এই সমস্ত বিষয় সম্পর্কে লেখা। লেখার পরে লাস্টে দেখো এই যে নাও, এখানে হচ্ছে প্রশ্ন থাকবে একদম লাস্টে, মানে এই ডায়লগ শেষে এদিকে লাস্টে ইয়াটা থাকবে প্রশ্নটা। নাও গিভ your opinions, এখন তোমার অপিনিয়ন্সটা দাও বা হচ্ছে মতামত দাও কিসের উপরে, এই যে Facebook can not be misused by anybody, এর মানে কি ফেসবুক কারো দ্বারা কি হয় না, মানে মিস ইউজড হয় না, মানে খারাপ ভাবে ইউজ কেউ করে না, খারাপ উদ্দেশ্য কেউ ফেসবুক ইউজ করে না, এটা কি ঠিক? কি আকারে গুজব ছড়াছড়ি হয় ফেসবুকে, এই যে ইন্ডিয়ার আমাদের বাংলাদেশের বিপক্ষে কি আকারে মানে অসত্য কথা তারা ফেসবুকে চালাচ্ছে, ইউটিউবে চালাচ্ছে, এগুলা কি মিস ইউজ করতেছে না? তারা অবশ্যই মিস ইউজ। তারপরে আবার মিস ইউজ শুধুমাত্র এটা না, আবার এরকম মনে করো আমরা ফেসবুকে এরকম মিথ্যা সংবাদ যেমন দেখে ইয়া হয়ে যায়, আবার ফেসবুকে আমরা যদি এই যে ঘন্টার পর ঘন্টা যদি সময় নষ্ট করি তাহলে কি আমরা ই হয়ে যায় না, পড়াশোনায় ক্ষতি হয় আমাদের, আরো অনেক ক্ষতি হয়, তারপরে আরো অনেকেই আজে বাজে জিনিস দেখে এখানে, এরকম হয়। তো গিভ your opinion, তোমার অপিনিয়ন দেখতে হবে যে এই যে Facebook can not be misused by anybody, কেউ ফেসবুককে মিসইউজ করে না, এটা কি সত্য, এটার সাথে কি তুমি একমত কিনা, ঠিক আছে, যে তুমি যদি একমত হও তাহলে তুমি যুক্তি দেখাবে যে কোন যুক্তিতে তুমি একমত, আর যদি একমত না হও তাহলে তুমি যুক্তি দেখাবে যে আমি একমত না এই কারণে। 3 নম্বরে তোমাদের একটা কি থাকবে বলতো, এরকম একটা ইয়া দেওয়া থাকবে, টেক্সট দেওয়া থাকবে, যেমন রিড the following text, নিচের টেক্সটটি পড়ো। এই টেক্সটটার পরে এরকম তোমাদের একটা ই থাকবে, ছক দেওয়া থাকবে, এই ছকের ভিতরে এই যে কজেস, এই যে শব্দগুলো দেখতে পেরেছো, ঠিক আছে, এই যে প্যাসেজটা লেখা হয়েছে আনপ্লান্ড আরবানাইজেশন সম্পর্কে, মানে অনিয়ন্ত্রিত অপরিকল্পিত যে নগরায়নের সৃষ্টি করা হয় সেটা। তো এখানে কিন্তু এই শব্দটা আছে, তাই না? তো ওর ফলে কি সমস্যা হয়, মানে ইফেক্টটা কি হয়, আর ওই ইফেক্টটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, এটা তোমাদের এখানে লিখতে হবে। এরপরে তোমাদের পার্ট বি তে চলে যেতে হবে। পার্ট বি তে থাকবে হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এখানে তোমাদের একটা কবিতা দেওয়া হবে, সেই কবিতা থেকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলো অ্যান্সার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা, তোমাদের বিজ্ঞান বিভাগের জন্য, আবার বাণিজ্য এবং মানবিক বিভাগের জন্য আমাদের কোর্স রয়েছে আলাদা আলাদা। তো বিজ্ঞান বিভাগের জন্য 5টা সাবজেক্ট, পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত, এই 5টা সাবজেক্ট মাত্র 550 টাকার বিনিময়ে তোমরা পড়তে পারবে প্রত্যেক মাসে। এটা ফেসবুকে প্রাইভেট গ্রুপে এবং জুম অ্যাপস এর মাধ্যমে আমাদের ক্লাসগুলো করা হবে। ক্লাস শুরু হবে তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ হলে। তো এখানে ভর্তির জন্য আমাদের এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করবা বিস্তারিত আরো কিছু জানার জন্য। যেমন কতদিন ক্লাস হবে, প্রত্যেক সপ্তাহে 7 দিন ক্লাসই হবে, আর প্রতিদিন 2টা করে ক্লাস হবে, ঠিক আছে? তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। আবার যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য গণিত এবং সাধারণ বিজ্ঞান রয়েছে, গণিত এবং সাধারণ বিজ্ঞান, এই দুইটা সাবজেক্টের জন্য প্রত্যেক মাসে 220 টাকা করে তোমরা ভর্তি হতে পারবা। আর অলরেডি এখানে 20-21 জনের মতো ভর্তি হয়ে গেছে, ইনশাল্লাহ আরো অনেকে ভর্তি হবে। আর যারা আমাদের মেরুল বাড্ডা রয়েছে ঢাকায়, পশ্চিম মেরুল বাড্ডা ঢাকা 1212, মানে বাড্ডা, তারপর রামপুরা, এরপরে বনানী, বনশ্রী, গুলশান, বিআইটি প্রজেক্ট, এই আশেপাশে রয়েছে, মালিবাগ থেকে শুরু করে উত্তরা, এখানে কাছাকাছি যারা রয়েছে এদিকে, তো তারা আমাদের এখানে চলে আসতে পারে। এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। তো দেখো এখানে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রিতে 4 নম্বর থেকে একটা ইয়া দেওয়া হবে, কবিতা দেওয়া হবে। যেমন এখানে I wandered lonely as a cloud, এখানে এরকম একটা কবিতা দেওয়া আছে। তো কবিতা দেওয়া থাকার পরে এ নাম্বার প্রশ্ন করবে, এখান থেকে 5টা প্রশ্ন করবে, 5টা প্রশ্ন 10 মার্ক থাকবে, কবিতার ভিতর তাদের উত্তর থাকবে, ঠিক আছে? আর বি নাম্বারে থাকবে read the poem again and identify two similes, two imageries and one metaphor used in the poem, এটা দেওয়া। তো এই যে কবিতা থেকে যে প্রশ্নগুলো আছে এটার উত্তর তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে এখানে প্লেলিস্টে আসবা, প্লেলিস্টে সে ইংলিশের যে প্লেলিস্ট আছে ওখানে 4 নম্বরে যে কোশ্চেনটা দেওয়া আছে, ঠিক আছে, 4 নাম্বার মডেল কোশ্চেনের পার্ট বি নিয়ে এটা যেটা আলোচনা করেছে এখানে হুবহু তাই, ঠিক আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবা। এই যে এখানে আমাদের দুইটা সিমিলি, দুইটা ইমাজারিস এবং একটা মেটাফোর ইউজ বের করতে হবে। কিভাবে বের করবা ওখানে সেগুলো দেওয়া আছে, মানে সিস্টেমটা বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে? যে এখানে যদি কোথাও দেখো, যেমন দেখো I lonely as, as, like, টাইক এরকম শব্দ যদি ব্যবহার করো তাহলে দেখো, তাহলে বুঝবা ওইটা হচ্ছে, ওগুলো হচ্ছে সিমিলি, ঠিক আছে, এরকম। তারপরে টু ইমাজারিস মানে কাল্পনিক যদি কোনো কিছু থাকে, কাল্পনিক যেগুলো, হ্যাঁ, ওগুলাকে হচ্ছে ইমাজারিস বলা হয়। যেমন দেখো এখানে এই যে 10,000 saw I at a glance, আমি এক নজরে আমি 10,000টি কি ড্যাফোডিল যে দেখেছেন তিনি, এটা তো কল্পনা করে তিনি বলেছেন। তারপরে মেটাফোর মানে রূপক, মানে স্বাভাবিক অর্থে যেগুলো আমরা দেখি সেটা না ব্যবহার করে অন্য কোনো অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এগুলোকে বলা হয় রূপক বা মেটাফোর। তারপর রিড the poem again, এখানে আমাদের যেটা করতে হবে কবিতাটির মূল ভাবটা লিখতে হবে। তারপর পার্ট বি শেষ হয়ে গেল। পার্ট সি, তোমরা যদি কেউ এই প্রশ্নগুলো তোমাদের যে যে সাবজেক্টের প্রশ্ন হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, চাইলে এই যে যে প্রশ্নটা যে পাঠিয়েছে সে হচ্ছে নীলর্মি, ডাকনাম আলফি শাহরিন, তো ওর মতো তোমরাও এখানে পাঠাইতে পারো আমাদের নাম্বারে 01620103495, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে। এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা সুন্দর করে ছবি তুলে পাঠাই দেবে, তাহলে তোমাদের ভিডিও করবো এবং অন্যরা সেটা দেখে উপকৃত হতে পারবে। পার্ট সি তে রাইটিং পার্ট থাকবে, এখানে 5 নম্বর থেকে শুরু হবে পার্ট সি। এখানে কি যেটা করতে হবে, পার্ট সি তে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। যেমন এখানে দেখাচ্ছে ইনডিসক্রিমিনেট কাটিং অফ ট্রিজ, নির্বিচারে গাছ কাটা, এ সম্পর্কে একটা কি করতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে। তো প্যারাগ্রাফের এখানে কিছু একটা অংশ দেওয়া থাকবে, মানে ওই বিষয় সম্পর্কে হালকা পাতলা কিছু লেখা থাকবে। তোমরা যারা একদম কিছুই পারো না, হ্যাঁ, বকলমে বোথা যারা একদম, তাদেরকে বলে, তো যদি প্যারাগ্রাফ লিখতেই পারো না, না পারো, তাহলে এই যে যে প্যারাগ্রাফটা মানে এতটুকু অন্তত লিখে দিবা, যে ইনডিসক্রিমিনেট কাটিং অফ ট্রিস এতটুকু লিখে নিচে যে এখান থেকে এই লেখাটুকু লিখে দিবা হুবহু, তাও অন্তত 2 3 4 মার্ক পাইলেও পাইতে পারো। ওকে, যারা একদম কিছু পারো না, আর যদি তোমার এই কবিতা এটা মুখস্থ থাকে বা এরকম পারো বানিয়ে সানিয়ে লিখতে, তাহলে লিখবা, এখানে সমস্যা নেই, সুন্দর করে লিখে দেবা। ওকে, তারপরে দেখো এখানে 6 নম্বর একটা ভেন ডায়াগ্রাম থাকবে, ঠিক আছে, এরকম একটা ভেন ডায়াগ্রাম আছে, দেখছো, এখানে ফুটবল এবং বাস্কেটবল সম্পর্কে আছে। তো ফুটবলের কমন কিছু বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে, বাস্কেটবলের কমন কিছু বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে। আর এই যে কমন এরিয়ার ভিতরে দুইটাই দেওয়া আছে, যেটার ভিতরে ফুটবলও আছে আবার বাস্কেটবলেরও বৈশিষ্ট্য দেওয়া আছে। তো ওর উপরে ভিত্তি করে আমাদের একটা comparison and contrast essay লিখতে হবে, যেটা হবে 250টি ওয়ার্ডের ভিতরে, ঠিক আছে। তোমরা এইটা এভাবে লিখতে হবে এখানে তোমাদের। তো সবগুলো অ্যান্সার কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। এই যে এখানে আসে ইউটিউব চ্যানেলে এসে আমাদের এই যে মূল যে চ্যানেলটা ইউটিউব চ্যানেল, এখানে আসবে, আসার পরে এই যে প্লেলিস্ট যে অপশনটা আছে এই অপশনটা চলে আসবে। এই যে এখানে আসার পরে তোমরা এখান থেকে প্লে ইংরেজি সহ অন্যান্য সাবজেক্ট আছে, যেটা প্রয়োজন সেটা দেখে নিতে পারো। তারপর 7 নম্বরে দেখো, 7 নম্বরে তোমাদের একটা টেক্সট দেওয়া হবে এরকম। টেক্সটটাকে আমাদের কি করতে হবে বলতো, এখান থেকে এক্সপ্লেন করতে হবে, এক্সপ্লেনেটরি টেক্সট বলা হয় এটাকে। এখানে মনে করো তুমি লিখতে পারো যে এখানে টাইটেল ইউজ করা হয়েছে কিনা, TITLE title, এখানে কোনো টাইটেল নাই, দেখছো কোনো টাইটেল কি আছে? নাই, তাহলে বলতে পারো নো টাইটেল is used এরকম। তারপর এখানে কোন টেন্স ব্যবহার করা হয়েছে, প্রেজেন্ট টেন্স নাকি অন্য কোনো টেন্স। তাহলে এটা বুঝবা কি করে? যদি দেখো এই যে দেখো ইট ট্রাভেলস, এই শব্দটা দেখে ট্রাভেলস দেখছো এস বাই এস আছে, তার মানে কি এটা প্রেজেন্ট টেন্স ইউজ করা হয়েছে। তারপরে প্রথম সেন্টেন্সটাতে এর যে আছে ইন্ট্রোডিউস the topic, তারপরে এখানে দেখো এ কোনো কানেকটিভস ইউজ করা হয়েছে কিনা, যদি কানেকটিভস ইউজ করে, কানেকটিভস কোনগুলা, এন্ড, তারপরে হচ্ছে when, while, এগুলোকে বলা হয় কানেকটিভস। তারপরে এখানে সিমিলি ইউজ করা হয়েছে কিনা, it like, এই যে লাইক দেখছো সিমিলি ইউজ করা হয়েছে, এতটুকু বললেই তো হয়ে যাচ্ছে, এইভাবে ব্যাখ্যা করলে হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ এটা আমরা শেষ করে ফেললাম, মানে তোমরা এখান থেকে ধারণা পাবা। আর বিস্তারিত জানতে হলে আমাদের এখানে চলে আসবে, এই যে চ্যানেলে এসে এখানে চলে আসলে তোমরা দেখতে পারবে এখানে। তো এইভাবে তোমরা এটা শেষ করে ফেলবা। যারা এখন আমাদের কোর্সটাতে ভর্তি হও নাই, ভর্তি হয়ে যায়, তোমার আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ 15 তারিখ থেকে, 15 ডিসেম্বর থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।